কমলিনী স্বতন্ত্রের fulsoja ধামাকা। কবে হবে কমলিনী স্বতন্ত্রের fulsoja? ভিডিওটা সম্পূর্ণ দেখুন। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক চিরসখা, যেখানে অনেক কিছুই বাস্তবিক ঘটনা দেখানো হয়েছে। এই সিরিয়ালটা আর পাঁচটা সিরিয়াল এর থেকে অনেক আলাদা। এই সিরিয়ালটা দুর্দান্ত অভিনয়, এই সিরিয়ালে সবার দুর্দান্ত অভিনয় এবং সংলাপ দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। এই সিরিয়ালের কমলিনী স্বতন্ত্র জুটি হাজারো মানুষের মনে দাগ কেটেছে। অনেক সাধনার পর সেই দর্শকদের মনের ইচ্ছে পূরণ করে স্বনামধন্য লেখিকা লীনা গঙ্গোপাধ্যায় কমলিনী স্বতন্ত্রের চার হাত এক করে দিলেন, তাদেরকে চিরসখার চিরবন্ধনে আবদ্ধ করলেন। সিঁদুরদান মহাপর্ব অলরেডি চলছে। চিরসখার সমস্ত দর্শক জুটির পূর্ণতা দেখে আনন্দে আত্মহারা হয়ে গেছেন, যার ফলস্বরূপ সোশ্যাল মিডিয়াতে তাদের আত্মপ্রকাশ। এরপর কিছুদিনের মধ্যেই তাদের ইচ্ছে পূরণ করে কমলিনী ও স্বতন্ত্রের ফুলশয্যাও হয়ে যাবে। তো কে কে খুশি হয়েছেন কমলিনী স্বতন্ত্রের বিয়ে দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।